বাবা মুকুন্দ মিশ্র আদর করে ছেলের নাম রাখেন রামতনু মিশ্র। ছোটবেলায় এই নামেই তাকে সবাই ডাকত। পরবর্তী সময়ে তাঁর গাওয়া দীপক রাগে যেমন বহ্নিশিখা ছড়িয়েও পড়ত, তেমনি মেঘমল্লার গেয়ে বৃষ্টি আনতেও ভুলতেন না তিনি। বিভিন্ন রাগের উপর ছিল তার অদ্ভুত নিয়ন্ত্রণ। সঙ্গীত দিয়ে নাকি আন্দোলন জাগাতেন বৃক্ষ ও পাথরে। এই সঙ্গীতই ছিল তার তীব্র শক্তির উৎস। শোনা যায় সঙ্গীতের এই তীব্র শক্তির জন্যই হেলে পড়েছিল বিহাটের গ্রামের সেই শিব মন্দিরটি। নমস্কার, জীবনপঞ্জী চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের শোনাব Samrat Akbar এর সভার Navaratna এর একজন ও ভারতীয় উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীতগুরু মিয়া তানসেনের জীবন কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। চারশো বছরেরও আগে গোয়ালিয়র নামক এক গ্রামে বাস করতেন বেশ সচ্ছল বিত্তবান এক কবি ও তার স্ত্রী। কবির নাম ছিল মুকুন্দ মিশ্র, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। এ নিয়ে নিঃসন্তান দম্পতির দুঃখের কোনো শেষ ছিল না। এক বন্ধুর পরামর্শে মিশ্র দম্পতি গেলেন তখনকার বিখ্যাত দরবেশ হজরত মোহাম্মদ গাউসের কাছে। গাউস মুকুন্দ মিশ্রের হাতে বেঁধে দিলেন এক পবিত্র সুতো আর এই আশীর্বাদ করলেন যে অতি সত্বরই তাদের এক পুত্র সন্তান হবে। কিছুদিনের মধ্যেই গাউসের ভবিষ্যৎবাণী ফলে গেল। জন্ম নিল এক পুত্র সন্তান। পিতা তার জন্য শিক্ষক নিযুক্ত করলেন, কিন্তু ছেলের তো পড়াশোনায় মনই নেই। তার মন পড়ে থাকে জঙ্গলে, যেখানে সে নিত্য নতুন পশু পাখির সুর নকল করে। এই ছিল তার প্রিয় খেলা। একদিন হলো কি, জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলেন এক গানের দল। দুষ্টু তানসেন তাদের ভয় পাইয়ে দেওয়ার জন্য বাঘের মতো করে ডাক শুরু করে। সে ডাক তাদের এতটাই সত্যি মনে হয়েছিল যে গায়কেরা অনেক ভয় পেয়ে গেলেন। তখন তানসেন তাদের সামনে এলো। দলের নেতা তো তার প্রতিভায় মুগ্ধ হয়ে গেলেন। তিনি অনেক প্রশংসাও করলেন তার গর্জনের। এই দলনেতাটি আর কেউ নয়, তিনি ছিলেন তখনকার বিখ্যাত এক সঙ্গীত শিক্ষক হরিদাস।
হরিদাস তানসেনকে তার শিষ্য করে নিতে চাইলেন। মুকুন্দ মিশ্রকে গিয়ে এই ব্যাপারে অনেক বোঝালেনও তিনি। তানসেনের মা অনেক মন খারাপ করলেন ছেলেকে এত দূর পাঠাবেন বলে। তবে শেষ পর্যন্ত হরিদাসের সঙ্গে তানসেন বৃন্দাবন গেলেন সঙ্গীত শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে। দশ বছর ধরে একনিষ্ঠভাবে সঙ্গীত শিক্ষায় নিজেকে নিয়োজিত রাখলেন তানসেন। হরিদাসও তার মনের মতো শিষ্য পেয়ে উজাড় করে দিলেন তার সকল বিদ্যা। ধীরে ধীরে ভিত্তি নিয়মগুলো থেকে শুরু করে সিদ্ধ হস্তে তানপুরা বাজানো, সারেগামা পা থেকে শুরু করে সঙ্গীতের নানান রাগ আয়ত্ত করতে শুরু করলেন তানসেন। তিনি শিখলেন কিভাবে সঙ্গীতের বিভিন্ন রাগ বদলে দেয় মানুষের মনের অবস্থা। প্রকৃতি ও মানব মনের সাথে সঙ্গীতের নিগূঢ় সম্পর্ক অনুভব করতে লাগলেন তানসেন। একটি রাগ কিভাবে কাউকে আনন্দে পর্যবসিত করতে পারে, আর পরক্ষণেই বিপরীত একটি রাগ কিভাবে চোখে জল এনে দিতে পারে, এ সব কিছু যেন তানসেনের নখদর্পণে এসে গিয়েছিল। বাবার অসুস্থ হওয়ার খবর শুনে তানসেন বৃন্দাবন থেকে বাড়ি ফিরে এলেন। কিছুদিনের মধ্যেই মুকুন্দ মিশ্র মারা গেলেন এবং মৃত্যুশয্যায় তানসেনকে বলে গেলেন হজরত গাউসের কাছে গিয়ে সঙ্গীত শিক্ষা গ্রহণের জন্য। বাবার মৃত্যুর পর তানসেন মায়ের সেবায় নিয়োজিত হলেন এবং কিছুদিন পর তার মাও মারা গেলেন। পিতা মাতাহীন তানসেন এখন গাউসের কাছে যাবেন বলে মনস্থির করলেন, কিন্তু তার আগে বর্তমান গুরু হরিদাসের সম্মতি তো লাগবে। হরিদাস তানসেনকে বললেন যে তার দরজা সব সময় তানসেনের জন্য খোলা থাকবে, তাই সে গাউসের কাছে বিদ্যার্জনের জন্য যেতে পারে। তানসেন গাউসের কাছে গিয়ে তার সঙ্গীত শিক্ষা আরও ঝালিয়ে নিতে লাগলেন। তিন বছর ধরে তিনি গাউসের ছাত্রত্ব গ্রহণ করলেন। গাউস তানসেনকে গোয়ালিয়রের অন্যান্য সঙ্গীতশিল্পী ও সঙ্গীতবিদদের সাথে পরিচয় করিয়ে দেন। সঙ্গীত জগতে তানসেনের চেনা জানা বাড়তে থাকে গাউসের মাধ্যমে। গোয়ালিয়রের রাজার সাথেও গাউস তাকে পরিচয় করিয়ে দেন এবং একসময় তারা বেশ ভালো বন্ধু হয়ে ওঠেন। রাজপ্রাসাদে যাতায়াত করতে করতে রাজার এক পরিচারিকার প্রেমে পড়লেন তানসেন। মেয়েটির নাম ছিল হুসানি, যার অর্থ সুন্দরী। নির্দিষ্ট সময়ে তারা দুজনে বিয়েও করলেন এবং তানসেন ধর্মান্তরিত হলেন।
যদিও পরে তিনি আরও একবার বিবাহ করেন। সব মিলিয়ে তার পাঁচজন সন্তান ছিল। মোহাম্মদ গাউস মারা যাওয়ার আগে তার সকল সম্পত্তি তানসেনের নামে দিয়ে গেলেন। ফলে পরিবার নিয়ে তানসেন সেখানেই বসবাস করতে লাগলেন। একদিন রেওয়া থেকে এক দূত এসে বলল যে রাজা রামচন্দ্র তানসেনকে তলব করেছেন। খ্যাতির প্রতি এটিই ছিল তানসেনের প্রথম যাত্রা। রাজা তানসেনের সঙ্গীত প্রতিভায় মুগ্ধ হয়ে এক হাজার স্বর্ণমুদ্রা সহ আরও বহু মহামূল্যবান পুরস্কারে তাকে ভূষিত করলেন। একবার Samrat Akbar রেওয়াতে বেড়াতে এলেন এবং রাজা রামচন্দ্র তানসেনের গান দিয়ে সম্রাটের মনোরঞ্জন করলেন। এতে অবশ্য রাজা রামচন্দ্রের লাভের চাইতে ক্ষতিই হলো বেশি, কারণ আকবর খোদ তানসেনকেই চেয়ে বসলেন। যদিও রামচন্দ্র তানসেনকে হারাতে চাইছিলেন না, কিন্তু মহাপরাক্রমশালী সম্রাটের সাথে রাজা আর কি করেই বা পারবেন। নিমরাজি হয়েই রাজা উপহার হিসাবে তানসেনকে পাঠালেন আকবরের রাজসভায়। আর সেই সভায় গিয়ে তানসেনের খ্যাতি যেন আকাশ ছুঁতে লাগল। এতদিন যেন সঠিক ক্ষেত্র পাননি তানসেন, আকবরের সভা তাকে সেই ক্ষেত্রটি দিল। শোনা যায় তানসেনের রেওয়াজ কক্ষে সাতটি সরস্বতীর মূর্তি ছিল, আর তিনি যখন সারে গামা পাধানি দিয়ে গলা সাধতেন, এক একবারে এক একটি সরস্বতী মূর্তি থেকে ধ্বনিগুলো আসছে বলে মনে হতো। রাতের বেলায় তানসেন আকবরকে এক সুমধুর রাগের মাধ্যমে ঘুম পাড়াতেন এবং সকালে আর এক অপূর্ব রাগ গেয়ে শান্ত ভঙ্গিতে আকবরকে ঘুম থেকে জাগাতেন। Samrat আকবরের দৈনন্দিন ছকে তানসেনের নাম গাঁথা হয়ে গিয়েছিল। তাই সম্রাটের সভার Navaratna এ তানসেন থাকবেন এ কোনো অদ্ভুত কথা ছিল না। কথিত আছে, তানসেন যখন গাইতেন সকল পশু পাখি তার গান শুনতে চলে আসত। প্রকৃতির সাথে এমনই সুরের বন্ধনে নিজেকে বেঁধেছিলেন তানসেন। সম্রাটের যখনই অশ্ব কিংবা হস্তি আহরণ করবার সময় আসত, তখন তানসেনই তাদের গান গেয়ে শান্ত করতেন, যাতে সম্রাট নিরাপদে তাতে আরোহণ করতে পারেন। হিন্দুস্থানি সঙ্গীতের এক জাদুকর ছিলেন তানসেন। দিনে দিনে তার খ্যাতি ছড়িয়ে পড়ল Samrat আকবরের রাজসভা এবং তার বাইরেও।
সফলতা যেখানে চূড়ান্ত, সেই সফলতা থেকে ঈর্ষাকাতর ব্যক্তিদের দূরে রাখা যায় না। তানসেনের ক্ষেত্রেও রাখা যায়নি। অন্য সভাসদেরা তানসেনের খ্যাতি ও জনপ্রিয়তায় যেন তেলে বেগুনে জ্বলে উঠলেন আর ফন্দি আঁটলেন কি করে তানসেনের জনপ্রিয়তা ধূলিসাৎ করে দেওয়া যায়। তারা তানসেনের নামে একটি গুজব ছড়িয়ে দিলেন। গুজবটি ছিল, তানসেন তার সুর মহিমা দিয়ে একটি নিভে যাওয়া প্রদীপেও আলোক সঞ্চার করতে পারেন। যদিও গুজবটি পুরোপুরি মিথ্যাও ছিল না, তানসেন তা করতেও পারতেন। কিন্তু যে রাগ গাওয়ার মধ্যে দিয়ে প্রদীপে আলো আসতে পারে, সেই রাগ গেয়েই এত বেশি তাপ উৎপাদিত হয় যে তাতে গায়ক নিজেই জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবেন। এটাই তো চেয়েছিল তানসেনের শত্রুরা। এক ঢিলে দুই পাখি মারার মতো তানসেনের খ্যাতির সাথে তানসেনকেও পুড়িয়ে মারার পরিকল্পনা করেছিল তারা। তানসেন যখন দ্বিধায় ভুগছেন, তখন সমাধান নিয়ে এলেন তার সুযোগ্য কন্যা। তিনি তানসেনকে বললেন রাগ মেঘমল্লারের কথা। যেদিন তানসেন দীপক রাগ পরিবেশন করে রাজসভায় সুরের পরীক্ষা দেবেন, ঠিক তখনই তার কন্যা গ্রামের দিকে গিয়ে শুরু করবেন রাগ মেঘমল্লার। ফলে বৃষ্টি নেমে আসবে এবং শীতল হবে ভূমি। যেই ভাবা সেই কাজ। তানসেন কন্যাকে শিক্ষা দিতে লাগলেন রাগ মেঘমল্লারের। তানসেনের কন্যাও ছিল তার মতোই সঙ্গীতপ্রেমী ও পারদর্শী, তাই শিখে নিতে বেশি দিন সময় লাগল না তার। অবশেষে এলো সেই দিন। সভাসদ ও স্বয়ং Samrat Akbar এর সামনে পরীক্ষায় নামলেন তানসেন। দীপক রাগে উষ্ণ থেকে উষ্ণতর হয়ে উঠতে লাগল চারিদিক। সব জিনিসপত্র যেন মোমের মতো গলে যাচ্ছিল। সভায় থাকা দায় হয়ে উঠেছিল সবার। তেলে ভর্তি হাজারো প্রদীপ জ্বলে উঠল সভা জুড়ে। অদ্ভুত কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলেন তানসেন, রক্ষা পেল তার খ্যাতি। কিন্তু এদিকে যেন তানসেনের শরীরের তাপ বাঁধ মানছে না, শরীর যেন জ্বলে পুড়ে যাচ্ছে তার। ওদিকে পূর্ব পরিকল্পনা মতো তার কন্যা গ্রামের দিকে বাজাচ্ছেন মেঘমল্লার রাগ। তিনি দৌড়ে গেলেন সেদিকে। অবিরত জলধারায় শান্ত হল তাপ ও দীপক রাগের বিভীষিকা। প্রাণ এবং খ্যাতি উভয়কেই সেদিন বাঁচিয়ে রাখলেন এই প্রবাদ পুরুষ।
তবে দীর্ঘ দু মাস অসুস্থ হয়ে বিছানায় ছিলেন তিনি। অনেক বছর আকবরের সভা আলোকিত করার পর আনুমানিক পনেরোশো ছিয়াশি সালের ছাব্বিশে এপ্রিল অথবা পনেরোশো উননব্বই সালের ছয়ই মে যখন তিনি দেহ রাখলেন, তখনও Samrat Akbar তার পাশে ছিলেন। গোয়ালিয়র গ্রামে তানসেনের সমাধি নিয়েও কিছু মিথ চালু আছে তার ভক্তদের মধ্যে। বক্র পাথরে তৈরি সমাধিটির খুব পাশেই রয়েছে একটি তেঁতুল গাছ। তানসেনের ভক্তরা মনে করেন যে কোনো গায়ক যদি এই তেঁতুল গাছটির একটি পাতা খেয়ে তানসেনের সমাধি স্পর্শ করে, তবে সে তানসেনের আশীর্বাদ প্রাপ্ত হবে। অদ্ভুত হলেও সত্যি যে তানসেনের মৃত্যুর এত বছর পরও হিন্দুস্থানি এমনকি আন্তর্জাতিক সঙ্গীতেও তানসেন প্রবলভাবে বেঁচে আছেন। বন্ধুরা, হিন্দুস্থানি সঙ্গীতের জাদুকর তথা ভারতীয় উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীতগুরু মিয়া তানসেনের জীবন কাহিনী সম্পর্কিত এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী দিনে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।